আব্বা, এ আব্বা, এই খাওয়ানা ইয়ে পড়ছে, যান আত্মুখ দুইয়া আই. আব্বা, আপনার আঙ্গুলে কি হয়েছে?
কিছু না।
কিছু হয় নাই মানে? হেলে আঙ্গুলের মধ্যে ব্যান্ডেজ দিয়েছেন কিরবিন নেই?
ওরে ব্যান্ডেজ কির ফিন্ডার দিব, তরকারি করতে যাই ওই আট কেটিয়া লাইছি, যা রান্না বাড়া হয়ে গেছে খাইল।
রান্না বাড়া হয়ে গেছে মানে?
মুই রান্না বাড়া শেষ করিয়া লাইছি, যা যাই খা এই কইছি।
কে আপনারা বলছি না যে আজকে রুহুল্যকে বাড়িতে খাওয়া নাইবে, আপনারা রাঁধতে আছেন কিরবিন নেই?
কে মুই রান্না হয়তো অসুবিধাটা কি হয়েছে? হ্যাঁ, রুইলাকে বাড়িতে খাওয়া নাই বে কে? মোর কি খাওয়ানোর ঠাডা পড়ছে? খাওয়ান নাই মোর ঘরে? কি মনে করছো কি মোর কি জন্ম হয়েছে জাকাত ফাতরা খাওয়ানোর পিন্ডে? আগে মোর সমর্থ ছিল না, মুই জাকাত ফাতরা খাইছি, এখন মোর ঘরে খাওয়ান আছে, রান্না করার কোনো মানু নাই।
আব্বা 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 আব্বা, আপনারা তোমার বুঝাইয়ে কর কিছু নাই, আপনি ব্যাপার সব কিছু জানেন। ঠিক আছে আব্বা, আর আপনার আর মোর রান্না খাইতে হইবে না, আমি ব্যবস্থা করতে আসি। ওই যে হামিদা ফুপু আছে না, হামিদা ফুপুরে ওই আমাকে বাড়িতে স্থায়ীভাবে রাখিয়ে দেবো। মানে যে আপনি রান্দা বাড়ি দিয়ে দেন, আব্বার আর আমার খাওয়ান দাও না, আপনার মাসিক চুক্তি একটা টাকা দিয়ে দিব। উনি তো বিভিন্ন বাড়িতে একটা সুডা কাম করে, সমস্যা কি? আমাকে বাড়িতে থাকবে, আমাকে বাড়িতে রানবে।
না, মোর তো আরামের কাম নাই, তুই মানা ফিরিয়ে দেবা।
আব্বা একটু বুঝার চেষ্টা করেন আব্বা, মানে সমস্যাটা কোথায়?
সমস্যাটা কি হ্যাঁ বোঝো না, মোর বয়স হয়েছে, বাঁচমু কয়দিন? মুই ওই নারী লইয়া কোনো মাইয়া লইয়া কেলেঙ্কারিও হ্যাঁ মুই চাই না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আব্বা আপনি এখন কি? আমি তো খুব একটা ভালো মানুষ, হ্যাঁ তো ওই সলিম কাকায়, এরপর আকাশ কাকার বাড়িতেও কাম করে, হ্যাঁ তো সমস্যা হইতেছে না, মগো বাড়িতে এলেই সমস্যা হয়ে যাবে।
এই হ্যাগো বাড়িতে কাজ করলে সমস্যা হইবে কা? হ্যাগো বাড়িতে মাইয়ে মানুষ আছে, তুই যাগো কথা বললি হ্যাগো বউ আছে, তোর মায় আছে বাড়ি? তোর মায়ে নাই, তুই বিয়ে করছো বউ নাই, বাড়িতে আছে কেটা? তুই আর মুই। হ্যাঁ মোকে শত্রু কেটা? হ্যাঁ তুই বোঝো না, চারিদিকে তো ওৎপাইতে রয়েছে যে কি ফিরলে মোকে ধরবে। সলিমার আব্বাস তো ওই সেকেন্ড চেয়ারম্যানের বাড়া বাচ্চা হাত দেয় নাই, সেটা তুই দেখছো। সেকেন্ড চেয়ারম্যান তো সুযোগ পেয়ে যাইবে, যে জানতে পারবে যে হামিদা মোকে বাড়িতে কাম কাজ করে, হ্যাঁ তো লোক লাগাই রাখবে পহুরি দেওয়ার পিন্নে। তারপর দেখবি মোর এই শেষ বয়সে ওই ওত পাইতে থাকবে আর এক সময় প্রেসার করে দেবে যে হাবুর বাপে হামিদার হাত ধরছে। বাজারে মুই কদিন পর মরে যাবো, মুই এই কেলেঙ্কারি লইয়ে মরতে চাই না। মুই ইচ্ছে পারবো যদি পারি মুই রাইন্দে খামু, আর নাইলে মুই না খেয়ে থাকবো। হ্যাঁ মুই এই কেলেঙ্কারি নিতে পারবো না। আইছে খাওয়ান লই আইছে, রুহিলাকে বাড়িতে খাওয়ান লই আইছে, সারা জীবন খাওয়াইবে মোর। তুমি চলে গেছো দা, মোরে কেমন লই যাও নাই।